তো আপনারা দেখতে পাচ্ছেন একজন আহত ব্যক্তিকে নিয়ে আসা হয়েছে।
আন্দোলনরত শিক্ষার্থীদের
দর্শক দেখলেন একজনকে ইট লাগার কারণে তিনি অসুস্থ হয়েছে। দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি কোটা আন্দোলনকারীরা সেই ক্যাম্পাসের ছাদে অবস্থান করতেছে। আপনারা দেখবেন যে কোটা আন্দোলনকারীরা সেই ক্যাম্পাসের ছাদে অবস্থান করেছে, ওখান থেকে তারা ইট পাটকেল ছুটতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদ থেকে তারা ইট পাটকেল ছুটতেছে ছাত্রলীগকে উদ্দেশ্য করে। দর্শক দেখেন।